রাগ জিদ করলেই তো সব কিছু পাওয়া যায় না, বাবার যদি টাকা না থাকে তাহলে রাগ জিতও হার মানায়। ছিঁড়া কাগজে এরকমটি লেখা ছিল যে রাগ করে ঘরে থেকে বেরিয়ে পড়লাম। এটাই রেগেছিলাম যে বাবার জুতোটা পরিয়ে বেরিয়ে এসেছি। হতে হতে ভাবলাম, আমাকে যদি বাইকই কিনে না দিতে পারে তাহলে আমাকে ডাক্তার বানানোর এত শখ কেন? হঠাৎ মনে হলো পায়ে কিছু লাগছে। জুতার দিক তাকিয়ে দেখি যে একটি পিন উঠে আছে, পা দিয়ে একটু রক্ত বের হচ্ছে, তাও চলতে থাকলাম। হঠাৎ পাটা ভিজে ভিজে লাগলো, দেখলাম পুরো রাস্তায় পানি। তার নিচটার দিকে তাকিয়ে দেখি জুতার নিচটা পুরাটাই নষ্ট হয়ে গিয়েছে। বাস স্ট্যান্ডে এসে শুনলাম 1 ঘন্টা পর বাস আসবে। এখন বসে রইলাম। হঠাৎ বাবার মানিব্যাগটার কথা মনে পড়ল, যেটা বের হওয়ার সময় সঙ্গে করে নিয়ে বের হয়েছিলাম, যেটা বাবা কখনো কাউকেই ধরতে দেয় না, মা কেউ না। বাবা অনেক টাকা জমিয়েছে। মানিব্যাগটা খুলতেই তিনটা কাগজের টুকরো বের হলো। প্রথমটাই লেখা ছিল ল্যাপটপের জন্য 40,000 টাকা লোন। পরে মনে হলো যে আমার পুরনো ল্যাপটপের লোন হয়তো। ডট ডট প্রেসক্রিপশন, ওটার লেখা ছিল নতুন জুতা ব্যবহারের জন্য। মা যখনই বাবাকে নতুন জুতা কেনার কথা বলতো তখনই বাবা বলতো এই জুতাটা কমসে কম আরও 6 মাস চালানো যাবে। তাড়াতাড়ি শেষ কাগজটা খুললাম। একটা শোরুমের কাগজ, লেখা আছে স্কুটার বদলে নতুন বাইকের। তখনই মাথায় আসলো যে বাবার হয়তো পুরনো স্কুটিটা বিক্রি করে আমার জন্য নতুন বাইক কিনবে। পেপারটা পড়া শেষ করে আমি বাড়ির দিকে দৌড়াতে লাগলাম। এখন আর জুতাটা পায়ে লাগছিল না। বাড়িতে গিয়েই দেখলাম যে বাবা নেই। আমি জানি যে বাবা কোথায় ছিল। দৌড়ে গেলাম সেই শোরুমটায়। সেই পুরনো স্কুটারটা নিয়ে বাবা দাঁড়িয়ে, এবং সেখানে গিয়ে আমি বাবাকে জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বাবার শার্টটাকে পুরো ভিজিয়ে ফেললাম। বাবাকে বললাম, বাবা আমি বাইক চাই না, তুমি তোমার নতুন জুতা আগে কিনো। বললাম, বাবা আমি বাইক চাই না, আমি তোমার মতো ডাক্তার হব। সর্বশেষে একটা কথাই বলবো, মা হলো এমন একটা ব্যাংক যেখানে আমরা আমাদের রাগ, অভিমান, অভিযোগ সব কিছু জমা রাখতে পারি। আর বাবা হলো ক্রেডিট কার্ড, যা দিয়ে আমরা সমস্ত সুখ কিনতে পারি। আর মা বাবার ভালোবাসা না একদম নিঃস্বার্থভাবে হয়। মা বাবার তিনটা চারটা ছেলে মেয়ে থাকলেও সবার ভালোবাসা কিন্তু অন্য অন্য রকমের হয়। বাবা কীভাবে যেন চারজনকে এক সমানভাবে ভালোবাসে, এক সমানভাবে সব কিছু ভাগ করে দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার পক্ষ থেকে সকল মা বাবা এবং সকল ভাই বোনের জন্য এত এত ভালোবাসা এবং এত এত দোয়া রইল। আমার ছোট্ট একটা পেজ, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো বাই, আসসালামু আলাইকুম।